আমাদের দেশের একটা অন্যতম সম্পদ। কেন? তারা যুগের পর যুগ খেটে কষ্ট করে আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, আমাদের অর্থনীতিকে, ইকোনমিকে আরো শক্তিশালী করে। তবে এই প্রবাসীরা বিভিন্ন দেশে আছে, ইউরোপের বিভিন্ন দেশে আছে, মালয়েশিয়া, সৌদি আরব সহ আরো অনেকগুলা দেশে আছে। প্রশ্ন হচ্ছে, কোন পাঁচটা দেশে এই প্রবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি বা কোন দেশে বাংলাদেশি প্রবাসীরা সবচেয়ে বেশি বসবাস করে? তো আজকে এমন পাঁচটা দেশ সম্পর্কে আপনাদেরকে বলবো। 5 নম্বরে আছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ। ইউএসএ বা আমেরিকা যেটাই বলি, এখানে প্রায় 8 লাখ বাংলাদেশি আছে, প্রবাসী আছে। এটা উন্নত জীবন ব্যবস্থা এবং বিশ্বে একটা সুপরিচিত দেশ। সব দিক থেকে, অর্থনীতি, সামরিক শক্তি, সব দিক থেকে আমেরিকা অনেক এগিয়ে। এই জন্য প্রবাসীরা বেছে নেয় এই আমেরিকাকে। পাশাপাশি ইনকামের দিক থেকে আমেরিকা অনেক এগিয়ে। 4 নম্বরে আছে মার্কিন যুক্তরাজ্য বা ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রায় 9 লাখের কাছাকাছি বা তারও বেশি প্রবাসী রয়েছে। ইংল্যান্ডের উন্নত জীবন ব্যবস্থা এবং ইংল্যান্ডের সবকিছু ব্যবস্থা এবং পাশাপাশি ভালো ইনকাম পাওয়া যায়, ফর that প্রবাসীরা চুজ করে ইংল্যান্ডকে। বিশেষ করে বাংলাদেশের সিলেটে যারা বসবাস করে তাদের তালিকার শীর্ষে থাকে হচ্ছে ইংল্যান্ড। 3 নম্বরে আছে ইউএই বা সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতে প্রায় 10 লাখের বেশি প্রবাসী রয়েছে বাংলাদেশি। এখানে এটা মূলত তেল এবং সংযুক্ত আরব আমিরাত একটা লাক্সারিয়াস এবং খুবই বিখ্যাত পৃথিবীতে একটা সিটি বা দেশ নামে পরিচিত। এবং এই দুবাইতে বা আরব আমিরাতে কিন্তু প্রচুর বাংলাদেশি কাজ করে। বিভিন্ন যে উন্নয়নমূলক বিভিন্ন যে টাওয়ার গুলো আছে, অনেক বড় বড় স্কাই স্ক্র্যাপার্স গুলো আছে, ওইগুলো উন্নয়ন সহ বিভিন্ন শ্রমিকের কাজ সহ ড্রাইভার সহ আরো বিভিন্ন কাজে কিন্তু এই দুবাইতে বা আরব আমিরাতে নিযুক্ত থাকে বাংলাদেশি প্রবাসীরা। 2 নম্বরে আছে মালয়েশিয়া। মালয়েশিয়া খুবই একটা পরিচিত দেশ এশিয়া মহাদেশের, আমাদের দেশ থেকে খুব একটা বেশি দূরে না। মালয়েশিয়াতে প্রায় 11 লাখের অধিক প্রবাসী বসবাস করে। মালয়েশিয়া এখন অনেক বাংলাদেশি বসবাস করে। মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 3 থেকে 7%, তারও বেশি সংখ্যার মানুষ এই বাংলাদেশি হয়ে গেছে এখন। মালয়েশিয়াতে এখন এত পরিমাণে বাংলাদেশি যে এখানে গেলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি বিদেশে আছেন। আপনি এত বাংলাদেশি আপনার দেশের মানুষ পাবেন। সারা বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ কিন্তু মালয়েশিয়াতে যেয়ে থাকে। 1 নম্বরে বা সবচেয়ে বেশি প্রবাসী আছে সৌদি আরবে। সৌদি আরবে প্রায় 25 লাখের বেশি প্রবাসী আছে। সৌদি আরবে মক্কা, রিয়াদ, মদিনা এরকম বিভিন্ন শহরে মূলত এই প্রবাসীরা কাজ করে থাকেন। বিভিন্ন ধরনের কাজ আছে, তেল উত্তোলনের কাজ থেকে শুরু করে বিভিন্ন ড্রাইভারের কাজ, লন্ড্রির কাজ, বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু অবদান রাখেন, বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করেন এই প্রবাসীরা। হজের সময়ও কিন্তু এই প্রবাসীদেরকে আমরা অনেক ক্ষেত্রে কাজ করতে দেখতে পাই। তো বিভিন্ন ভাবে কিন্তু তারা দেশের সেবা করছে, দেশের রেমিটেন্স পাঠাচ্ছে, দেশের অর্থনীতিকে আরো ডেভেলপ করছে। তাহলে সবচেয়ে বেশি প্রবাসী থাকে কোন দেশে? সৌদি আরবে। আমেরিকা, ইংল্যান্ড, আরব আমিরাত, মালয়েশিয়া, সৌদি আরব, এই প্রত্যেকটা দেশে কিন্তু প্রচুর প্রবাসী থাকে। পাশাপাশি পৃথিবীর অন্যান্য দেশগুলোতেও কিন্তু অনেক পরিমাণে প্রবাসী থাকে। আপনি যদি বিদেশে যেতে চান তাহলে কোন দেশে যাবেন? কমেন্টে জানাবেন।